সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো অ্যারিস্টো ফার্মাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী 29 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তো জব সার্কুলার প্রকাশ করেছে অ্যারিস্টো ফার্মা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যা যা রয়েছে তা হচ্ছে মাস্টার্স অথবা গ্র্যাজুয়েশন, অর্থাৎ মাস্টার অথবা ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং এসএসসি অথবা এইচএসসি পর্যন্ত অবশ্যই সায়েন্স বা বিজ্ঞান বিভাগ হতে হবে। এখানে শুধুমাত্র ছেলেদের নিয়োগ প্রদান করা হবে এবং বয়স রয়েছে 32 বছরের নিচে। এখানে আপনাদের অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করার মতো মানসিকতা থাকতে হবে এবং যারা এখানে যোগদান করতে চান তারা অবশ্যই এক অথবা 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে যে সকল দায়িত্ব পালন করতে হবে তা হচ্ছে আপনাদের যে কোনো মেডিকেল বা ডাক্তারের কাছ থেকে প্রেসক্রাইব বা প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং এখানে যে কোনো ফার্মেসি থেকে অর্ডার নিতে হবে এবং মাস শেষে যে একটা টার্গেট রয়েছে টার্গেট ফিল আপ করতে হবে, যত বেশি পারেন আপনাদের সেলস দেখাতে হবে। তো এখানে ওয়াক ইন ইন্টারভিউ বা ইন্টারভিউয়ের জন্য যে সকল ডকুমেন্ট নিয়ে যেতে হবে তা হচ্ছে এখানে একটি রিজিউমি তৈরি করে নিতে হবে, সম্প্রতি তোলা একটি 2 কপি ছবি প্রয়োজন হবে, এনআইডি কার্ডের ফটোকপি এবং মেন কপি নিতে হবে, সে সাথে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এবং মেন কপি সঙ্গে নিতে হবে এই ভাইভার দিন। তো ভাইভার তারিখ রয়েছে 1 জুন 2025 খ্রিস্টাব্দ। এখান থেকে আপনাদের যে সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে তা ইন্ডিকেট করা রয়েছে। তো ওয়াক ইন ইন্টারভিউ কোথায় অনুষ্ঠিত হবে তা এখানে ইন্ডিকেট করা রয়েছে, এখন আমি দেখাবো সেগুলো। এবং এই সার্কুলারটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো 23 মে 2025 তারিখে। তো বাংলাদেশের 3টি প্লেসে আপনারা এই ভাইভায় অংশগ্রহণ করতে পারবেন, সেখানে ইন্ডিকেট করা রয়েছে। তারিখ রয়েছে 28 ও 29 মে, এটাতে ঢাকায়। তো এখানে যে ঠিকানাটি রয়েছে এই ঠিকানায় আপনাদের উপস্থিত হতে হবে। এই ঠিকানাগুলো অবশ্যই আপনারা ইন্ডিকেট করে রাখবেন। এরপর রয়েছে 29 মে যশোর এবং একই সাথে রাজশাহী 29 মে একই দিনে এই ভাইভা অনুষ্ঠিত হবে এবং এখানে যে ঠিকানাগুলো দেওয়া রয়েছে এই ঠিকানায় আপনাদের উপস্থিত হতে হবে, কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.